ঠিক আছে ভাই, রেডি তো?
হ্যাঁ ভাই, রেডি।
ঠিক আছে, 1, 2, 3, 4, স্টার্ট।
अच्छा सिला दिया तूने मेरे प्यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यार नहीं लूट लिया घर यार का।
কাট। এইভাবে কেউ দুঃখের গান গায়? এমন ভাবে গান গাইবি তোকে যেন কেউ ছেড়ে চলে গেছে, কেউ ধোকা দিয়েছে।
কিন্তু ভাই, আজ পর্যন্ত আমাকে কেউ ধোকা দেয়নি তো।
তাহলে ভাই তুই একটা কাজ কর, আমার গার্লফ্রেন্ডের নাম্বার নে, তুই তার সঙ্গে কথা বলবি, বলবি আমি ভালোবাসি, তোমাকে পছন্দ করি, দিলে সে তোকে না বলবে, তোকে ছেড়ে চলে যাবে, দিলে তোর মনে দুঃখ আসবে। এই যে ধোকা পাবি, দিলে তোর মনের ভিতর থেকে ওই ফিলিংসটা আসবে।
ঠিক আছে, তাহলে নাম্বারটা দে আমাকে।
আচ্ছা। নে, 9223262839।
হ্যালো, আমি শিবুর বন্ধু সঞ্জু বলছি।
হ্যাঁ, বলো।
বলছি, আমি না তোমাকে খুব ভালোবাসি।
তোমার এই কথাটা বলতে এত সময় লেগে গেল? ওই পাতলা মালটাকে কে ভালোবাসবে? আমি না তোমার সাথে সারা জীবন থাকবো।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
अच्छा सिला दिया तूने मेरे प्यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यार मेरा लूट लिया घर यार का।
खत्म। Bye bye, tata.